আপনারা কেমন আছেন? আর একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন নতুন ডিজাইন, আনকমন। এই যে নিচে দিয়ে ভেলভেটের অংশটা দেখেন কত সুন্দর প্যানেলটা, এই যে মাল্টি সুতা কাজ করা। এই যে এটা হলো নেটের মধ্যে খুবই একটা চমৎকার লেহেঙ্গা, গোল্ডেনের মধ্যে, ঠিক আছে? মাত্র ওনলি কত ভাইয়া?
পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। এত সস্তা কিভাবে দেওয়া সম্ভব আমি বুঝি না। বিয়ে বাজার পক্ষ থেকে আমি বলতে পারি না কেমনে এইভাবে দেয়। এই লেহেঙ্গাটা বাইরে গেলে মনে করেন মিনিমাম তিন থেকে চার হাজার টাকা লাগবে, তা আমরা খুব কমে দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ওনলি। ওকে, ওরে বাবারে, ওনার প্যানেলটা খুবই সুন্দর, আনকমন।
বিগ ধামাকা।
এই যে দেখেন ওনাটা, দেখছেন? নাইস। আপা দেখেন খুবই চমৎকার একটা লেহেঙ্গা, নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর, মিষ্টি কালার প্যানেল দিয়ে রিয়েল রিয়েল স্টোনের মধ্যে, এগুলো কালো হবে না, নষ্ট হবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে? আনকমন জিনিস, যারাই নেবেন খুবই সুন্দর একটা জিনিস, মাত্র পনেরোশো টাকা ওনলি, ধামাকা অফার, বিয়ে বাজার, new market area, Noor mansion market. একটা লেহেঙ্গা নিয়ে আসলাম গোল্ডেনের মধ্যে, গোল্ডেন, ওয়াও কি সুন্দর একটা লেহেঙ্গা, বাবারি বাবা, দেখার মতো জিনিস। এত সুন্দর লেহেঙ্গা এত কমে দেওয়াটা কিভাবে সম্ভব হয় আমি নিজেও জানি না। এত সুন্দর একটা জিনিস, আমাদের সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি করে। আর আপনারা সবাই আমাদের দোকানে আসবেন বিয়ে বাজারে, আইসা দেখে দেখে বিভিন্ন ধরনের জিনিস আছে, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পাটির লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, হলুদের শাড়ি, জামদানের শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি আছে। আপনারা সবাই আসবেন, মুরব্বীদের শাড়ি আছে, মাত্র ধামাকা অফার, মাত্র পনেরোশো টাকা এই লেহেঙ্গা। কত সুন্দর একটা লেহেঙ্গা, নিচে দিয়ে কত সুন্দর প্যানেল, হালকা হালকা কাজ, সুপার নেটের মধ্যে যে নিচে দিয়ে কুচি আছে, খুবই সুন্দর একটা কুচি, দেখার মতো জিনিস, আনকমন, ঠিক আছে? আমরা যে যেখানে থাকুন না কেন বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন আমাদের ভিডিও ভিডিওটা দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন, সবাই দেখবেন। আর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য সবাই রেডি থাকবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা লেহেঙ্গা, আনকমন, মাত্র পনেরোশো টাকা, ধামাকা অফার। দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মাল্টি সুতার কাজ দিয়ে তৈরি করা হয়েছে, কি সুন্দর বুটিক্সের, ইন্ডিয়ান বুটিক্সের লেহেঙ্গা, দেখছেন কত সুন্দর, নাইস কাপড়, সুপার নেট, দেখার মতো জিনিস, আনকমন, ঠিক আছে? এই লেহেঙ্গাটা দেখবেন, সবাই দেখবেন, দেখে দেখে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা দূরে আছেন যদি আসতে না পারেন সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আর ইয়া imo আছে, শেয়ার আছে, সবকিছু আছে।
ভিউয়ার্স, একটা কালার দেখেন, ডিপ ব্লু কালার লেহেঙ্গা, মিনাকারি কাজ, কত সুন্দর জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গা পাচ্ছেন বিয়ে বাজারে মাত্র পনেরোশো টাকা। আমাদের স্ক্রিনে imo নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের imo নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স, একটা লেহেঙ্গা নিয়ে আসলাম সিম্পল কাজের মধ্যে, কুসুম কালারের লেহেঙ্গা, কত সুন্দর দেখেন। এটা হলো নিচের প্যানেলটা থাকবে, আর উপরের কাজটা থাকবে হলো স্টোন ওয়ার্কের ছোট কাজ, হালকা সিম্পলের মধ্যে।
মিষ্টি কালার,
এই লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ওয়াও, কত সুন্দর রেড কালার একটা লেহেঙ্গা পাচ্ছেন, জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গা, মাত্র পনেরোশো টাকা।
মাল্টি কালার,
কত সুন্দর লেহেঙ্গা দেখেন, একটা লেহেঙ্গা নিয়ে আসলাম সিভিট কালারের, কত সুন্দর জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গা পাচ্ছেন বিয়ে বাজারে। সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ imo নাম্বারে যোগাযোগ করুন। এই একটা কালার দেখেন, অ্যাশ কালার, সুরমা অ্যাশ যেটা বলে ওই কালারটা দেখেন কত সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কাজ, আর উপরে থাকবে লতানো কাজ, কত সুন্দর এই লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি পনেরোশো টাকা। পার্টি ফাংশনে পরার জন্য নিতে পারেন। বিয়স একটা লেহেঙ্গা নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর মিনাকারি কাজ, নিচের কাজটা দেখেন কত সুন্দর জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র বিয়ে বাজারে। সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আর আমাদের মার্কেটের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।